নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে। দেখুন, আজকে আমি এক কাপ সুজি আর একটা 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা কিন্তু বাচ্চাকে এটি স্ন্যাক্স হিসাবেও দিতে পারেন কিংবা নাস্তা হিসাবেও দিতে পারেন। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে সাদা তেল, প্রায় 2 চামচ মতো। এরপর তেলটা আমি প্যানের চারিধারে ছড়িয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ সুজি। দেখুন, এখানে এই কাপ মেপে 1 কাপ সুজি দিয়েছি। আপনারা পরিমাণটা নিজেদের মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর খুব সুন্দরভাবে আমি এই সুজিগুলো এই তেলের সাথে দেখুন মিশিয়ে ভেজে নেব। এমনভাবে সুজিটা ভেজে নিতে হবে যাতে সুজির কালারটা কিন্তু চেঞ্জ না হয় আর সুজিটার মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ কিন্তু বেরিয়ে আসবে। দেখুন, আমি সুন্দরভাবে সুজিটা ভেজেও নিচ্ছি আর কিন্তু কালারটা দেখুন আমার কিন্তু কোনোভাবেই চেঞ্জ হচ্ছে না। আর আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, যেন গ্যাসের ফ্লেমটা লোতে রাখে, একদম আপনারা হাই কিংবা মিডিয়াম করতে পারবেন না। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রেখে আপনাদেরকে এইভাবে সুজিটা ভেজে নিতে হবে। দেখুন, সুন্দরভাবে আমার কিন্তু সুজিটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি এই 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেটটা কেটে ঢেলে রেখেছিলাম, এখানে আমি সেটাও দিয়ে দিলাম পুরোটাই। দেখুন, এরপর এটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি এটা খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। দেখুন, আমার সুন্দরভাবে কিন্তু এই দুটোই একসঙ্গে মেশানো হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো চিনি। এখানে আমি দিয়ে দেবো 3 চামচ মতো চিনি। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, তাই এখানে আমি 3 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা নিজেদের মতো বুঝে সুঝে দেবেন। আমি এখানে 1 কাপ সুজির জন্য আমি 3 চামচ চিনি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে অল্প পরিমাণে আমি লবণ দিলাম। মিষ্টি জিনিসের মধ্যে লবণ দিলে একটু খেতে কিন্তু খুব টেস্টি লাগে। এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এরপর এগুলো আমি খুব সুন্দরভাবে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখুন, আর ওই কাপ মেপেই কিন্তু আমি জলটা এখানে ব্যবহার করছি। আমি ওইখানে কিন্তু হাফ কাপের থেকে একটু বেশি জল নিয়েছি। আমি অল্প অল্প করে জলটা দিচ্ছি, আমি কিন্তু একবারেই জলটা দিয়ে দেবো না, তাহলে কিন্তু আমার ডোটা পারফেক্টভাবে রেডি করতে পারবো না। আমি এখানে দেখুন জলটা একবারে দিইনি, অল্প পরিমাণে প্রথমে দিয়ে দিলাম। তারপর দেখুন আমার কিন্তু ডোটা একটু শক্ত মতো হয়ে এসছে, এর জন্য আমি আর অল্প পরিমাণে জল এখানে দিয়ে দিলাম। এরপর আমি এই জলটা দিয়ে খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে একটা পারফেক্ট do বানিয়ে নেবো। আমাকে বুঝে নিতে হবে, যখন আমের কিন্তু প্যান থেকে পুরো ডোটা চারিপাশ থেকে ছেড়ে আসবে, প্যানের মধ্যে একটুও লেগে থাকবে না, তখনই বুঝে নিতে হবে যে আমার ডোটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু সুন্দরভাবে এই স্প্যাচুলা দিয়ে পারফেক্টভাবে ডোটা কিন্তু বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার প্যানের কোনো চারি সাইডে কিন্তু ডোটা লেগে নেই, তাহলে আমার সুন্দরভাবে কিন্তু এটা রেডি হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি এটা নামিয়ে কিন্তু ঠান্ডা করে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতো ময়দা। ময়দার পরিমাণটা কিন্তু সুজির থেকে একদমই বেশি হওয়া চলবে না। এখানে যেমন আমি 1 কাপ সুজি নিয়েছিলাম, আমি 1/4 ভাগের 1 ভাগ ময়দা আমি এখানে দিয়ে দিলাম। এরপর সুন্দরভাবে এটার সাথে মিক্স করে একটা আমি সুন্দর মসৃণ ডো বানিয়ে নেব। দেখুন, আমার সুন্দরভাবে একটি পারফেক্ট do কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই ডোটা 10 মিনিট রেস্টে রেখে তারপরে বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি সুন্দরভাবে এটা কিন্তু রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি ঘুরে আসছি। 10 মিনিট পর দেখুন আমি ফিরে এলাম। এরপর এর মধ্যে থেকে আমি দুটো লেচি কেটে নিচ্ছি। দেখুন, সুন্দরভাবে আমি দুটো লেচি কেটে নিলাম বড় বড় করে। এগুলো হাতের মধ্যে দিয়ে আমি একটু গোলাকারভাবে চেপটা মতো করে নিচ্ছি। দেখুন, সুন্দরভাবে গোল করে একটু আমি চেপটা মতো বানিয়ে নিলাম। এরপর আমি কিচেন স্ল্যাবটা কিন্তু পরিষ্কার করে এর মধ্যে অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে দিলাম। এরপর এখানে ওই লেচি একটা আমি দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে দিয়ে ময়দাগুলো একটু মাখিয়ে নিয়ে আমি একটা রুটির আকারে মেলে নেব। দেখুন, গোল করে আমি কিন্তু রুটির আকারে সুন্দরভাবে মেলে নিচ্ছি। দেখুন, আমি ঠিক এরকমভাবে মেলছি। আপনারা কতটা মোটা রাখবেন আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব পাতলা করা চলবে না, একটু রুটির থেকে একটু মোটা রাখতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে আমি যেরকম রেখেছি। আর একটা এখানে আমি বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি, সেটা দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে দেখুন গোলভাবে কেটে নিচ্ছি। দেখুন, আমি ঠিক এরকমভাবে কেটে নিচ্ছি, সবগুলোই কিন্তু একই রকমভাবে কেটে নিচ্ছি। দেখুন কতটা মোটা হয়েছে, ঠিক আপনারাও এরকমভাবেই বানিয়ে নেবেন। আপনাদের যে কোনো বোতলের ঢাকনা দিয়েই কেটে নিলেই কিন্তু সুন্দরভাবে কাটা হয়ে যাবে। আর গ্যাসের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, তেল কিন্তু গরম হয়ে গেছে। একে একে এই যে এগুলো আমি ছেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু আমি ছেড়ে দিয়েছি। দেখুন, দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু সবগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু আমার এই রেসিপিটা রেডি হয়ে যাচ্ছে। দেখুন কত সহজেই কিন্তু 2 টাকার গুঁড়ো দুধ আর 1 কাপ সুজি দিয়ে আপনারা কিন্তু
বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু এটা খেয়ে খুব খুশি হয়ে যাবে। যেমন টেস্টি তেমন হেলদিও। এটা কিন্তু খুব সহজেই তাড়াতাড়িভাবে রেডি করা যায়। আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদেরকে বানিয়ে দিলেও এটা কিন্তু বাচ্চারা খেয়ে খুব খুশি হয়ে যাবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে।
এটা আর কত সহজভাবেই দেখলেন তো এটা রেডি হয়ে গেল। আমি এটার কালারটা একটু লাল লাল করে ভেজে নেবো। দেখুন, আমার কিন্তু কথা বলতে বলতে কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার
রেসিপি রেডি। দেখতে পাচ্ছেন কত সহজেই রেসিপিটা রেডি হয়ে গেল। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।